যে এখানে শুধু ফুলের মালা দিয়ে দিয়েছে, নেতাজি নাই, নেতাজি নাই এখানে। আমাদের দেশ নায়ক নেতাজি, নেতাজি এখানে নেই কেন? আজ থেকে বলা হচ্ছে না কন্ডাক্টরকে, কন্ডাক্টরকে যেটা বলা হয়েছে, এই যে এটা এটা যে করেছে, এটা বলা হয়েছিল চারদিকে চারটা খুঁটি লাগবে, খুঁটি লেগে যেন এপার উপর দেখা যায়। এটাকে কি তৈরি করেছে, এটাকে এটাকেও ভাঙতে হবে। নেতাজির মূর্তি ইমিডিয়েট বসাতে হবে, নেতাজির মূর্তি ইমিডিয়েট বসাতে হবে। তারপরে আমি এখন রাস্তা জাম করব। আমি নেতাজির জন্য জেল খাটতে রাজি আছি, আমি নেতাজির জন্য জেল খাটতে রাজি আছি।
আপনার নাম? আপনার নাম?
নেতাজিকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, নেতাজিকে নিয়ে ছেলে খেলা হচ্ছে।
আপনার নাম দাদা, আপনার নাম?
আমার নাম আবু মোহাম্মদ মহিদনুর, আমি চাঁচলের একজন আদিবাসী, চাঁচলের একজন অধিবাসী। আমি আমি একজন সাধারণ লোক। সাধারণ লোক হিসাবে আমার প্রশ্ন, সাধারণ লোক হিসাবে আমার প্রশ্ন, নেতাজির জন্মদিনে নেতাজির মূর্তি বসলো না কেন? হ্যাঁ, নেতাজির মূর্তি বসলো না কেন?
নেতাজি জন্মজয়ন্তীতে এ যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ। চাঁচলের ইতিহাসে প্রথম নেতাজি মোড়ে মূর্তিবিহীন জন্মজয়ন্তী পালন। জেলা পরিষদের তরফে নতুন মূর্তি বসানোর কাজ শুরু হয়েছিল। আবক্ষ মূর্তির বদলে ছুটন্ত ঘোড়ায় নেতাজির পূর্ণ মূর্তি আনা হয়েছিল। তবে সেই মূর্তি বিকৃত বলে বাসিন্দাদের তরফে অভিযোগ জানিয়ে মূর্তি বদলানোর জন্য শিল্পীর কাছে পাঠানো হয়। তবে দুমাস অতিক্রান্ত হলেও মূর্তি আসেনি। আজ নেতাজি মোড়ে মূর্তি ছাড়াই ফুল দিয়ে সাজানো হয়েছিল। তবে সেই সব ফুল ছিঁড়ে ফেলে এক বাসিন্দা। তিনি নিজেকে নেতাজি প্রেমী হিসেবে দাবি করেন। মূর্তি ছাড়া কেন নেতাজি জয়ন্তী পালন হবে তার প্রশ্ন তুলে প্রতিবাদ করেন। ঘটনায় পুলিশ ওই বাসিন্দাকে আটক করেছে।
কাজটা করেছিলাম এখানে। কি হলো?
কেন এটা করো দাদা, এটা করো, এটা করছি, এই যে করছি আমার।
যে কোনো একটা ভালো কাজ করতে সময় লাগে। এখানে একটা মূর্তি বসানো হয়েছিল, সেই মূর্তিটা আমাদের আমাদের পছন্দ হয়নি। যে এজেন্সি কাজ করছিল তাকে বলা হয়েছে সে মূর্তি উঠিয়ে নিয়ে গিয়ে নতুন মূর্তি বসাতে। সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা কাজ করাচ্ছি পয়সা দিয়ে, তার মানে যে যে কিছু বসিয়ে দিয়ে চলে যাবে আমরা মেনে নিব। আমরা আমরা সেরকম দল করি না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী। এই মূর্তিটা ভালো ছিল না, ঠিকমতো যে শিল্পী করেছিলেন ঠিকমতো করতে পারেননি, ওই জন্য এই মূর্তিটাকে আমরা সরিয়ে এখানে নতুন মূর্তি লাগাতে বলা হয়েছে। খুব দ্রুততার সাথেই লাগবে। কিন্তু আজকে নেতাজির জন্মদিনের দিন আমরা ছবি দিয়ে তার প্রতিকৃতিতে মাল্যদান করেছি। কেউ এসে ভেঙে দিয়ে চলে যাবে, এটা আমরা শেষ দেখে ছাড়বো।
তো আজকে যে বা যিনি ভাঙচুর করলেন, মালা ছিঁড়লেন, ওনার দাবি যে এই যে ঘটনা এটা লজ্জার, উনি নেতাজি প্রেমী হিসেবে এই প্রতিবাদ করেছেন।
আমার দাবি আমার দাবি আপনার কথা ভালো লাগছে না, তার মানে আমি আমি আপনার কাছে চর মেরে দেবো? আমি অভিযোগ করব। ওনার ভালো লাগছে না, উনি এখানে ধর্ণা দিতে পারতেন, কিন্তু অভিযোগের জায়গা আছে।
অভিযোগের জায়গা আছে,
তুমি এমনিতে ছিঁড়ে দিবেন, ভেঙে দিবেন।
তাহলে এই ঘটনার পিছনে কি চক্রান্ত দেখছেন?
এই এই ঘটনার পিছনে কি বিষয় আছে আমরা দেখছি না। নেতাজি আমাদের কাছে আবেগ, নেতাজি আমাদের কাছে একটা আবেগের নাম। এটা যে হয়েছে, যে বা যারাই করুক সেটা কথা হবে না।